পারবেন। এই প্রশ্নের মধ্যে দূষিত মানসিকতা লুকিয়ে আছে। এই প্রশ্নের উত্তর এরকম। কিছুদিন আগে পরিবারের সঙ্গে মন্দির গিয়েছিলাম। এক দোকান থেকে প্রসাদ নিলাম, আরেক থেকে মালা। কেউ কেউ নারকেল ফলাদিও নিলেন। তাড়াতাড়ি দর্শন হল, পুজোও হয়ে গেল। মন্দির ঘুরে ঘুরে দেখছিলাম কে কি বিকছে। ঠেলাওয়ালার কাছে চাট খেলাম, তারপর আরেক দোকানে জিলাপি, তারপর চা খেলাম। হঠাৎ খেয়াল করলাম এই ছোট মন্দির তো 8001000 লোকের রোজগার দিচ্ছে। আর এই কাজ তো কোনো কোম্পানি হাজার কোটি বিনিয়োগ করেও করতে পারবে না। আর সবচেয়ে দেখার বিষয় হল কাদের রোজগার দিচ্ছে। তাদের কাছে কোনো কলেজের বা বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি নেই, আর তাদের কাছে এত পুঁজি নেই রে বড় ব্যবসা করবে। এরা সমাজের অর্থ ব্যবস্থার সবচেয়ে নিচের লোক। তাহলে মন্দির মানুষের রোজগার দেয়। তাহলে আমার দেশের বড় বড় মন্দিরগুলি কত লোকের রোজগারের উৎস? ১. ধার্মিক বই ছাপাইকারী ও বিক্রেতাকে রোজগার দেয়। ২. মালা বিক্রেতা, শঙ্খ ঘণ্টা পূজা সামগ্রী বিক্রেতাকে রোজগার দেয়। ৩. ছোট ছোট মূর্তি ও ফটো বিক্রেতাকে দেয় রোজগার। ৪. মন্দিরের প্রসাদ বিক্রেতাকে রোজগার দেয়। ৫. রিক্সাওয়ালা যে ভক্তদের মন্দির পৌঁছে দেয়। ৬. ভারতের সমস্ত মন্দিরের পূজারীর সংখ্যা কয়েক লক্ষ, তাদের রোজগারের উৎস মন্দির। ৭. রেলওয়ের অর্থ ব্যবস্থার প্রায় ১/৮ দেয় মন্দির। ৮. দুর্গমস্থানের মন্দির যাবার জন্য প্রায় 360000 খচ্চর ও খচ্চরওয়ালার রোজগার দেয় মন্দির। ৯. ভারতের প্রায় ২ লক্ষ হোটেল মন্দিরের উপর নির্ভরশীল। ১০. মন্দিরের জন্যই কয়েক লক্ষ বিকলাঙ্গ ও ভিখারি রুজরুটি জোগাড় করে জীবিকা পালন করেন। ১১. মন্দিরের জন্য কয়েক লাখ বানর আর সাপ হত্যা না হয়ে বেঁচে আছে। ১২. সরকারের ঘরে কোটি কোটি টাকার ট্যাক্স ঢোকে। সনাতন ধর্ম ওই কোটি কোটি মানুষের রোজগার দেয় যারা প্রকৃত গরিব, যারা বেশি লেখাপড়া করেনি, তাদের না আছে পুঁজি, না চাষ করার জমি। যার কেউ নেই তার রাম আছে, তার শিব আছে, শ্যাম আছে। এই মন্দির এক এমন রোজগারের উৎস যেখানে হরতাল নেই, লকআউট নেই। মন্দিরের নামে যাদের অ্যালার্জি তাদের বলবো ঘরকুনো হয়ে বসে বসে ডিঙ্গি না হেঁকে বেশি দূরে নয়, বাড়ির কাছেই তারাপীঠ, কালীঘাট, বাবা বড়কাছারি, গঙ্গাসাগর থেকে একটু ঘুরে আসুন, দেখবেন কত হাজার লোকের রোজগার হচ্ছে এবং সরকারের ঘরে কতটা ট্যাক্স যাচ্ছে। কোটি কোটি টাকা খরচ করে তৈরি কোনো ফ্যাক্টরিও এত লোকের রোজগার দিতে পারে না। আর এই ভগবান শ্রীকৃষ্ণ ই রামলালার বেশ ধারণ করে প্রতিটি জীবের মুক্তি ও দয়া করে। জয় শ্রীরাম।